dollar ছাড়া অর্থনীতি এক প্রকার মূল্যহীন। বিশ্ববাজারে dollar মূল্যের ওঠানামার ওপর অর্থনীতি অনেকাংশেই নির্ভরশীল। হুট করেই বিশ্ববাজারে বেড়ে যায় ডলারের দাম, আবার হুট করেই কমেও আসে। ডলারের দামের উপর নির্ভর করে দ্রব্যসামগ্রী থেকে শুরু করে যাবতীয় পণ্যগুলোর মূল্যের হ্রাস বৃদ্ধি। তবে এবার হঠাৎই স্থিতিশীল ডলারের মূল্য বৃদ্ধি, আবার দেশে হুড়মুড়িয়ে বাড়ছে remittance প্রবাহ। এর কারণটা কি? ২০২২ সালে ডলারের সংকট শুরু হলে বিদেশে মানি ট্রান্সফার কিছু প্রতিষ্ঠান গ্রাহকের পাশাপাশি একই জাতীয় ছোট প্রতিষ্ঠান থেকে প্রবাসী আয়ের dollar কিনতে শুরু করে। এরপরই সেই dollar একসঙ্গে করে দেশের ব্যাংকগুলোর সঙ্গে দরদাম শুরু হয়। যে bank বেশি দাম দেয় সেই bank পেয়ে যায় কাঙ্ক্ষিত dollar. এভাবেই হু হু করে বেড়েছে ডলারের দাম। গত আগস্টে নতুন সরকার গঠনের পর ডলারের দাম ১২২ টাকায় নির্ধারণ করা হয়। পরে সিদ্ধান্ত হয় ব্যাংকগুলো ১২৩ টাকা পর্যন্ত dollar কেনাবেচা করতে পারবেন। পবিত্র রমজান মাসে সাধারণত রমজান ও ঈদ পালনের জন্য নিকটাত্মীয়ের কাছে প্রবাসীরা বেশি অর্থ পাঠান। ব্যাংকগুলো বেশি দাম দিয়ে dollar কিনে থাকে, ফলে প্রবাসী আয় আগের তুলনায় বেড়ে যায়। এবারও রমজান মাস শুরুর পর প্রবাসী আয় বেড়েছে, তবে সেজন্য বাড়াতে হয়নি ডলারের দাম। কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে দেখা গেছে, পবিত্র রমজান মাসের প্রথম ১৫ দিনে bank মাধ্যমে ১৬৬ কোটি ডলারের প্রবাসী আয় দেশে এসেছে। চলতি মাসের প্রথম সপ্তাহের চেয়ে দ্বিতীয় সপ্তাহে ৬ কোটি ডলারের প্রবাসী আয় বেশি এসেছে। bank মাধ্যমে প্রথম সপ্তাহে ৮১ কোটি ও দ্বিতীয় সপ্তাহে ৮৫ কোটি ডলারের প্রবাসী আয় এসেছে। সাধারণত দুই ঈদের আগে প্রবাসী আয় অন্য যে কোনো মাসের চেয়ে বেশি আসে। গত বছর পবিত্র ঈদুল ফিতরের আগে ৫ দিনে ৪৫ কোটি dollar প্রবাসী আয় দেশে এসেছিল, অর্থাৎ দিনে গড়ে ৯ কোটি dollar আসে। চলতি মাসের প্রথম সপ্তাহে গড়ে ১১ কোটি ও দ্বিতীয় সপ্তাহে গড়ে ১২ কোটি dollar এসেছে। bangladesh bank এর তথ্যে দেখা গেছে, চলতি মাসের প্রথম ১৫ দিনে ইসলামী ব্যাংকে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে প্রায় ৩০ কোটি dollar. এরপর জনতা ব্যাংকের মাধ্যমে এসেছে প্রায় ১৪ কোটি dollar, কৃষি ব্যাংকের মাধ্যমে ১৩ কোটি dollar, এছাড়া ব্র্যাক ব্যাংকের মাধ্যমে ৯ কোটি, ট্রাস্ট bank ৮ কোটি ৯৭ লাখ ও সিটি ব্যাংকের মাধ্যমে ৮ কোটি ৯৫ লাখ dollar প্রবাসী আয় এসেছে। এবছর প্রতি dollar কেনার দাম ১২৩ টাকার মধ্যে। বেশিরভাগ bank ১২২ টাকা ৮০ পয়সার চেয়ে বেশি দামে dollar কিনেছে, তবে কেউ ১২৩ টাকা অতিক্রম করেনি। ফলে প্রবাসী আয়ের বেশিরভাগ dollar ব্যাংকিং চ্যানেলে দেশে আসছে।
ব্যাংকের ট্রেজারি বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, অর্থ পাচার কমে আসায় বৈধ পথে আয় বেড়েছে। এছাড়া ডলারের দাম নিয়ে অস্থিরতা না থাকার ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয়ে। এ ধারা অব্যাহত থাকলে ডলারের সংকট কেটে যাবে। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে টানা 7 মাসে গড়ে 200 কোটি ডলারের বেশি পাঠিয়েছেন প্রবাসীরা। সর্বশেষ গত ফেব্রুয়ারিতে প্রবাসীরা 252 কোটি 80 লাখ dollar আয় পাঠিয়েছেন। চলতি মাসে যে ধারায় প্রবাসী আয় আসছে, তাতে আয় 300 কোটি dollar ছাড়িয়ে যেতে পারে।